আচ্ছা, যদি প্রশ্ন করি গীতা কোথা থেকে এলো, গীতার উৎপত্তি কোথা থেকে হয়েছে, তাহলে আপনারা বলবেন যে মহাভারত থেকে হয়েছে। কারণ আমরা ছোটবেলা থেকে জেনে আসছি যে গীতা হলো মহাভারতেরই একটা অংশ, তাই তো? আচ্ছা, এই যে বইটা আমার কাছে রয়েছে, সামনে আপনারা দেখছেন, গীতা যথাযথ বলা হয়, ইস্কনের গীতা এটা, তাই তো? এবারে দেখুন, এই ভূমিকা অংশেই লেখা হচ্ছে এটা। প্রথমে তিনি বেদকে চার ভাগে ভাগ করেছেন, ব্যাসদেবের কথা বলা হচ্ছে। তারপরে পুরাণে তিনি তাদের ব্যাখ্যা করেছেন এবং অল্পবুদ্ধি সম্পন্ন মানুষদের জন্য তিনি মহাভারত রচনা করেছেন। ব্যাসদেব অল্পবুদ্ধি সম্পন্ন মানুষদের জন্য মহাভারত রচনা করেছেন। তার মানে যারা মহাভারত পাঠ করে বা মহাভারত পড়ে ধর্মকে বা পুরাণকে, পৌরাণিক কথাকে জানবেন এরকম ইচ্ছা প্রকাশ করেন বা করে থাকেন, তারা অল্পবুদ্ধি সম্পন্ন মানুষ। আমার কথা নয়, এই গ্রন্থে বলা হচ্ছে এটা। তো এবারে প্রশ্ন হলো, মহাভারতেরই একটা অংশ গীতা, যারা মহাভারত পাঠ করেন বুঝলাম তারা অল্প বুদ্ধি সম্পন্ন মানুষ। সেই মহাভারতেরই একটা অংশ গীতা যারা পাঠ করেন তারা কি? প্রভু? এটা প্রভুরই কথা, প্রভুই ব্যাখ্যা করেছেন, তাই প্রভুর কাছে আমার এই প্রশ্ন থাকলো এবং যারা প্রভুর ভক্ত তাদের কাছে ওই প্রশ্নটা থাকলো, দয়া করে উত্তর দিয়ে যাবেন।